হ্যালো বন্ধুরা, welcome my AC food challenger চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকে আমরা গ্রামের ছোট ছোট ছেলেদের দিকে নিয়ে আপনাদের সামনে আবার এক মজার খেলা নিয়ে উপস্থিত হয়েছি। তো খেলাটি হচ্ছে কচ্ছপ দৌড়। দেখা যাক এই কচ্ছপ দৌড়ে কে ফার্স্ট হতে পারে। তোমার নাম কে?
আমার সাগর
সাগর দোলে। তোমার নাম? তোমার নাম অঙ্কুশ দোলে। তোমার নাম?
ঝাড়েশ্বর
ঝাড়েশ্বর। রঞ্জয় ভূঁইয়া। তোমার নাম?
রাজকুমার দলাই সান্দ্র দলাই
রাজকুমার দোলে। তোমার নাম? তোমরা খেলাটা বুঝতে পেরেছো? তো এবারে খেলাটা শুরু করা যাক। আমি বাঁশি বাজাবো, তারপর তোমরা খেলাটা শুরু করবে, ঠিক আছে? তো তোমাদের 1 2 3 বলার পর আমি বাঁশিটা বাজাবো, তারপর তোমরা ছুটবে। তো এবার খেলাটা শুরু করা যাক। 1 2 3। খুব সুন্দর খেলছে। হ্যাঁ, তো আমরা প্রথম রাউন্ডের খেলা শেষ করেছি। তো প্রথম রাউন্ডে আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড পেয়ে গেছি। তো আমরা আবার দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু করছি। তো তোমার নাম কে? বিকাশ বাগ। তোমার নাম? সাহেবপুরা। তোমার নাম? তোমার নাম সুদীপ্ত। তোমার নাম? তোমার নাম কৌশিক দোলে। তোমার নাম? শুভজিৎ মন্ডল। তো এবার আমরা খেলাটা শুরু করছি। তো আমি 1 2 3 বলার পর বাঁশি বাজাবো, তারপর তোমরা খেলাটা শুরু করবে, ঠিক আছে? খেলাটা তোমরা বুঝতে পেরেছো? তো তোমরা খেলাটা বুঝতে পেরেছো? তো আমি এবার খেলাটা শুরু করছি। 1 2 3। হাততালি, হাততালি, হাততালি। উঠে পড়ো, উঠে পড়ো। তো আমরা এবার ফাইনাল রাউন্ড খেলাচ্ছি। তো ফাইনাল রাউন্ডে আমরা ফার্স্ট যে হবে তাকেই ধরবো, ঠিক আছে? তো এবার আমরা দু রাউন্ড খেলা শেষ হয়ে গেছে। তো দু রাউন্ডে আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড পেয়ে গেছি। তো ফার্স্ট সেকেন্ড থার্ড 3 3 করে 6 জনকে আমরা বসিয়েছি এখানে। তো এবার আমরা ফাইনাল রাউন্ডের খেলা শুরু করছি। তো এই ফাইনাল রাউন্ডে যে ফার্স্ট হবে সে আজকে পেয়ে যাচ্ছে 1 লিটার স্প্রাইট। তো এবার আমরা খেলাটা শুরু করতে চলেছি। তো আমি 1 2 3 বলার পর বাঁশি বাজালে তোমরা খেলাটা শুরু করবে। তো এবার খেলাটা শুরু করা যাক। 1 2 3।
সে ফার্স্ট, তুইও ফার্স্ট, তুইও ফার্স্ট। তো আমরা ফাইনাল রাউন্ডে ফার্স্ট যে হয়েছে তাকে আমরা পেয়ে গেছি। তো তোমার নাম কি?
শুভজিৎ মন্ডল।
শুভজিৎ মন্ডল। তো শুভজিৎ মন্ডল হাতে আজকে আমরা 1 লিটারের স্প্রাইট তুলে দিচ্ছে। ধরো, হাত তালি।